শিলিগুড়ি তেনজিং বাসস্ট্যান্ডে খোঁজ নিয়ে দেখি সঞ্জয় হোটেল নামে একটি হোটেলে 18 বছর ধরে সুস্বাদু খাবার খাইয়ে আসছেন। যদিও এই হোটেলটিতে একবেলার খাবার সার্ভ করা হয়, কিন্তু সকাল 9টা থেকে শুরু করে যতক্ষণ এই খাবারটি অ্যাভেলেবেল থাকে ততক্ষণ কিন্তু পরিবেশন করা হয়। বাস স্ট্যান্ডের মেন গেট দিয়ে ঢুকে ইনকোয়ারি অফিসের উল্টো দিকেই রাইট টার্ন নিলে দেখতে পাবেন একটি বিশাল বড় মার্কেট কমপ্লেক্স। আর সেই মার্কেট কমপ্লেক্সের ভেতরে একটু এগিয়ে যাওয়া মাত্রই একটা গেট, এবং গেটের রাইট টার্ন নিলেই আপনি কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে 18 নম্বর দোকান মানে সঞ্জয় দার হোটেলটি কোনটি, তাহলে ওনারা আপনাদেরকে দেখিয়ে দেবে। ঢোকা মাত্রই দেখি খাবারের দোকানটি বেশ ভিড় এবং সঞ্জয় দা হাসি মুখে সবার সাথে ইয়ার্কি ঠাট্টা করে সবাইকে খাবার খাওয়াচ্ছে। দেখে আমার বেশ ভালো লাগলো এবং ওনার সাথে আমি কথা বললাম যে আমি কলকাতা থেকে এসেছি এবং আপনার ব্যাপারে আমি অনেক শুনেছি বাসস্ট্যান্ডের আশেপাশের লোকেদের কাছ থেকে খোঁজ নিয়ে। তারপর আমরা ভেতরে ঢুকি এবং ওনাকে জিজ্ঞাসা করি খাবার কী কী আছে।
কি চাল এটা সঞ্জয় দা?
এটা বাসমতি।
বাসমতি। প্লেট কত? ভাতের প্লেট কত?
ঠিক আছে, মাছ দেখাবেন তো 80 টাকা, সবজি টবজি সব দিয়ে।
আর মাংস দিয়ে খেলে?
মাংস
আছে কি না নাই?
আছে।
<laughs> একটাই মাংস দেন।
মটন খেলে 150 টাকা, চিকেন খেলে 100 টাকা।
চিকেন না অনেক কিছু দিচ্ছেন, এটা আবার কি?
এটা মাছের তেল, এই দেখো।
মাছের তেল, আচ্ছা পটকা। এটা কেনা জল দিচ্ছি না। খাবার তো প্রায় সব শেষের দিকে।
তো একবেলা হোটেল না আমাদের।
আমি আমার জন্য একটা ফিশ থালি অর্ডার করলাম যার দাম ছিল 80 টাকা, আর আমার ফ্যামিলির জন্য অর্ডার করেছিলাম চিকেন থালি যার দাম 100 টাকা। আলুর চোখা দিয়ে প্রথম গ্রাসটি নেওয়ার পরই বুঝতে পারলাম খাবারের কোয়ালিটি কতটা ভালো। তারপর ওনার স্পেশাল আইটেম মানে মাছের তেলের আইটেমটা দিয়ে খাওয়ার পরই আমার যেন মনটা জুড়িয়ে গেল, বাড়ির কথা মনে পড়ে গেল। অ্যাকচুয়ালি আমি দার্জিলিং ঘুরতে গেছিলাম, সেখানে গিয়ে এত ভালো বাঙালি খাবার কিন্তু পাইনি। ওহ, চারাপোনা মাছ, অনেক দিন পর এই মাছের দেখা। এত সুন্দর সর্ষে দিয়ে তৈরি করা গ্রেভি যার কোনো তুলনা হয় না। একটু লেবু চিপড়ে নিলাম, ভালো মতো মাখিয়ে প্রথম একটি গ্রাস নিলাম। প্রথম গ্রাসেই মনটা যেন জুড়িয়ে গেল, শান্তি পেয়ে গেল, দুর্দান্ত ছিল। এবার এই মাছটাকে একটু ভেঙে খাওয়ার পালা। মাছটাকে ভাঙতে গিয়ে বুঝতে পারলাম যে মাছটা কিন্তু বেশ ফ্রেশ এবং সত্যিই কিন্তু এখানকার রান্নাতে জাদু আছে।
ডেলি কতজনের অ্যারেঞ্জমেন্ট করেন?
মোটামুটি 100।
100 জনের অ্যারেঞ্জমেন্ট করেন এক বেলারই দোকান থেকে?
এক বেলা 9:30 থেকে শুরু হয়ে যাবে।
এবার যতক্ষণ থাকে। আপনি নিজে হাতে রান্না করেন না সাথে?
হ্যাঁ, নিজে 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 এটা বাস টার্মিনাস AGD market.
নিজেই সব? Phone number কিছু আছে?
9749636480।
ব্যাস, চলে আসবেন। এই ছোট্ট একটা জায়গা, স্টল নাম্বার হচ্ছে 18, 16।
16 16।
আচ্ছা, 18 লেখা আছে এখানে।
ও 18, আগে 16 ছিল।
হ্যাঁ, আগে ছিল 16-তে, এখন 18-তে। কাউকে বললে হবে সঞ্জয়ের হোটেলে খেতে যাব, সকাল 9:30 থেকে যতক্ষণ খাবার থাকে।